গ্যারেনা থেকে কাশেম বলছি স্যার, সহযোগিতা করতে পারি?
ভাই
জি
আমি এখন, হ্যালো ভাই,
বলতে থাকুন স্যার, শুনছি।
আমি এই মাসের শুরুতে ইলাইট পাস প্রি অর্ডার করছি ভাই।
জি,
এরপর দেখা গেছে যে মিষ্টি শপে একশো চৌষট্টি ডায়মন্ডে ইলাইট পাস দিছেন, তো আমি ওইটা কিনছি, কিন্তু আমার ইলাইট পাস না দিয়ে এফ এফ টোকেন, ওইটা কি ভাই?
আপনি এই মাসের শুরুতে এলাইট পাস প্রি অর্ডার করছিলেন?
হুম,
তো আমাদের এবার মিস্ট্রি শপ সার্ভারে গ্লিচের কারণে আপনাকে ওইখানে এলাইট পাসের বদলে পাঁচটি এফএফ টোকেন দেওয়া হয়েছে।
ওইটা ভাই আমার দরকার নাই, আমার ডায়মন্ড আমারে ফেরত দিয়ে দেন, আর নাইলে টেনশন টেন মারে আমি শুনি।
টেনশন তো পাবলিক ভাই।
এ গাড়ি না, গাড়ি নার মারে আমি শুনি, মাগির গাড়ি না আমার বন্ধ করে দেন, আমার আইডি এখন লক করে দেন, আমার আইডিটা এইমাত্র লক করে দেন, আমি কালকে থেকেই পাবজি খেলবো। সুদানির পুরো আমার একশো চৌষট্টি ডায়মন্ড আমি খরচ করছি, আমার ডায়মন্ডটা কই গেছে? এবার টোকেন, এবার টোকেনের মাইরে আমি শুনি, এবার টোকেন দেয় নাকি আপনাদের? হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো,
জি জি স্যার, আপনি অনেক সুন্দর কথা বলছিলেন তো, তাই আমি শুনছিলাম আর কি।
না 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 না, আমি আপনারা বলি আপনি আমার সাথে কথা বলেন, আর নাইলে আপনাদের সাথে আমি লাইন কাটে আমার একশো চৌষট্টি ডায়মন্ড খরচ করছে, আমি এই গাড়ি না বউ মা বউরে আমি শুনি, মাগির পু গাড়ি না, ও চুডানির পু গাড়ি না, গাড়ি নার গাম চুডানির পু, আমার আইডি এখন বন্ধ করে দেন। সতেরো সতেরো পঁচাত্তর ছিয়ানব্বই একান্ন, আমার আইডিটা এখন বন্ধ করে দেন, এই মাত্র আমার আইডিটা লক করে দেন। শালার বেয়াদবরা, বেয়াদবের মারে আমি শুনি, শালার বেয়াদবরা, বাংলাদেশের লোক না আপনারা, আমাদের টাকা কি এমনি আছে? Idiot, nonsense, bloody fucking.